আমার এক আন্টি chusi_pitha খেতে পছন্দ করে না। সে বলে এই পিঠা খেতে নাকি আটার দোল্লার মতো লাগে। আমিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম যে chusi_pitha তাকে পছন্দ করিয়েই ছাড়বো। বুদ্ধি করে এক নতুন পদ্ধতিতে chusi_pitha বানিয়ে নিলাম। ও মা, সে তো একসাথে দুই প্লেট খেয়ে নিল। chusi_pithaর এই মডার্ন ভার্সন এবারের শীতে কোনোভাবেই মিস করা যাবে না। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. chusi_pitha বানানোর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপ পানি আর 1 কাপ খেজুরের ছোলা গুড়। এবার দিয়ে দিলাম 1 কাপ কাঁচা নারিকেল কোড়ানো আর 1 চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ঝোলা গুড়ের পরিবর্তে পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারবেন। গুড়ের মিশ্রণে বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো। আমি এখানে প্যাকেটের কিনা শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে ভিজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম লাগবে। এবার চুলার লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই কাজটা একটু দ্রুত করতে হবে যেন দলা পাকিয়ে না যায় আর ডোটা একদম স্মুথ অ্যান্ড সফট হয়। এই শীতের পিঠাপুলির আয়োজনে নানা রকম পিঠা তৈরি করার জন্য আমার kitchen partner premium Germany honeycomb কড়াই। এই কড়াইগুলোতে যে কোনো পিঠার ডো খুব ইজিলি তৈরি করা যায়, একদমই লেগে যায় না, আর সেই সাথে স্বাস্থ্যকরও। আপনারা যদি এই প্রিমিয়াম কড়াইটা কিনতে ইন্টারেস্টেড হন তাহলে আমার বিজনেস পেজ অথেন্টিক বাই ইশিকাতে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পিঠার ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সাধারণত এই ধরনের পিঠার ডোগুলোকে গরম অবস্থায় মথে নিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যেহেতু গরম ডোটা হাত দিয়ে ধরা খুবই কষ্টকর, তাই আমি বেলুনের সাহায্যে ডোটাকে মথে নিচ্ছি। ডোটাকে 1 মিনিট মথে সফট করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবার হাতের সাহায্যে ঘি ডোয়ের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ঘি দিয়ে পিঠার ডোটা মাখিয়ে নিলে দারুণ সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে, আর সেই সাথে পিঠার ডোটা খুব বেশি সফট হবে। chusi_pithaর জন্য দারুণ সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে, না খুব বেশি শক্ত না খুব বেশি নরম। এবার আমি ডোটাকে দুটি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। পিঠার ডোগুলো যেন ড্রাই আউট হয়ে না যায় তাই একটি ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। এবার একটি চপিং বোর্ডের উপর হাতের সাহায্যে chusi_pithaগুলো তৈরি করে নিব। ট্রেডিশনালি এই পদ্ধতিতেই chusi_pitha তৈরি করা হয়। পিঠাগুলোকে বানানোর পর অবশ্যই শুকনো চালের গুঁড়ো বা ময়দা দিয়ে কোট করে রাখতে হবে যেন একটির গায়ে আরেকটি লেগে না যায়। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে কত সুন্দর করে chusi_pitha তৈরি করে নিয়েছি। হাত দিয়ে তৈরি করা ছাড়াও আমার কাছে সিজার দিয়ে কেটে কেটে chusi_pitha তৈরি করতেও খুব ইজি মনে হয়। আপনারা এইভাবে সিজারের সাহায্যে চিকন করে কেটে কেটেও chusi_pitha তৈরি করে নিতে পারবেন। যদি শেপগুলো হালকা একটু আঁকাবাঁকা হয় তাহলে কাটার পর হাত দিয়ে হালকা শেপ করে নিলেই হবে। যারা নতুন নতুন chusi_pitha তৈরি করছেন তাদের জন্য এই সিজারের পদ্ধতিটা খুব কাজে আসবে। chusi_pithaর শেপটা খুব ইজিলি চলে আসে। আমি ইন্টারনেটে অনেককেই গ্রেটারের সাহায্যে chusi_pitha তৈরি করতে দেখেছি, তাই মনে করলাম এই বছর আমিও ট্রাই করি। বাট ট্রাস্ট মি, এই পদ্ধতিটা আমার কাছে একদমই ইউজলেস মনে হয়েছে, কোনো কাজে আসে না। এক তো গ্রেটারের মধ্যে ডোটা আটকিয়ে যায়, তেল মাখিয়ে নিলেও তেমন লাভ হয় না। আর এমন ছোট বড় chusi_pitha তৈরি হয় যেটা একদমই কাজে আসে না, উল্টো হাত দিয়ে বা সিজার দিয়ে বানালে ভালো আউটকাম পাওয়া যায়।
আপনারা কি কখনো গ্রেটারের সাহায্যে chusi_pitha বানানোর চেষ্টা করেছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সফল হলেন নাকি বিফল হলেন এটাও জানাতে ভুলবেন না কিন্তু। আমার সবগুলো chusi_pitha তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে রান্না করার পালা। chusi_pithaগুলোকে রান্না করার জন্য আমি 4 কেজি দুধ জাল করে 2 কেজির মতো করে নিয়েছি। এবার দুধে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। আমি এই দুধে আলাদা করে কোনো রকম মিষ্টি ব্যবহার করব না, তাই দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি যেন একটা ন্যাচারাল সুইটনেস পাওয়া যায়। আর পিঠাগুলো দুধে দেওয়ার পর এমনিই পিঠার মিষ্টিটাও দুধে ছেড়ে দিবে। এবার দুধে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা chusi_pitha। অনেকেরই দুধের মধ্যে গুড় অ্যাড করলে দুধটা ফেটে যায়। তারা যদি এই পদ্ধতিটি অবলম্বন করে chusi_pitha তৈরি করেন তাহলে দুধ ফেটে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না। এই chusi_pithaটা আমার আন্টির পছন্দ হওয়ার মূল কারণ হলো পিঠাটার ভিতরেই গুড় আর নারিকেল ব্যবহার করা হয়েছে। এমনিতে chusi_pitha শুধু চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়, নারিকেল আর গুড়ের ফ্লেভারটা শুধু দুধের ভিতরেই থাকে। কিন্তু যদি এইভাবে chusi_pitha তৈরি করেন, গুড় আর নারিকেলের ফ্লেভারটা পুরো পিঠার ভিতরে থাকবে আর সেই সাথে দুধে দেওয়ার পর দুধেও ছড়িয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এখানে দুধে আলাদা করে নারিকেল অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু পিঠার ভিতরেই ভরপুর নারিকেল আছে তাই আমি আলাদা করে আর ব্যবহার করিনি। এবার চুলার মিডিয়াম ফ্লেমে chusi_pithaগুলোকে দুধে রান্না করে নিব 10 মিনিটের মতো। যেহেতু পিঠার ডোটা আগে থেকেই কুক, তাই এটাকে দুধে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। আমার কাছে chusi_pithaর দুধটা একটু ঘন ঘন খেতেই ভালো লাগে, তাই আমি একটু ঘনভাবে রান্না করি। আপনারা ইচ্ছে করলে একটু পাতলা করেও রান্না করতে পারেন। কিন্তু chusi_pitha যত বেশি ক্রিমি হয় খেতে ততই বেশি ভালো লাগে। দুধ আর পিঠাটা আলাদা আলাদা হলে তখন খেতে বেশি ভালো লাগে না। আমি এমনিতেই মিষ্টি কম খেতে পছন্দ করি, কিন্তু আপনারা যদি আরেকটু মিষ্টি খেতে চান তাহলে দুধে আলাদা করে চিনি বা গুড় অ্যাড করতে পারেন। তো তৈরি হয়ে গেল গুড় আর নারিকেলের স্বাদে ভরপুর chusi_pitha। অনেকভাবেই তো chusi_pitha বা চুই পিঠা খেয়েছেন, কিন্তু দেখুন তো কখনো এইভাবে রান্না করে খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন তাহলে এইবারের শীতে অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এমন দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা খেয়ে কেউ অপছন্দ করতে পারবে না। যাকেই বানিয়ে খাওয়াবেন এক বাটি শেষ করে আরেক বাটির জন্য দাঁড়িয়ে থাকবে। পিঠাটা খেতে একদম গুড় আর নারিকেলের স্বাদে ভরপুর, আর দুধটা এতটা বেশি ক্রিমি হয়েছে যে স্বাদটা মুখে লেগেই আছে। আমার আজকের এই গুড় নারিকেলের chusi_pithaর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।